আসসালামু আলাইকুম, ভ্যাটট্যাক্স সাপোর্ট অ্যান্ড সলিউশন বিডি থেকে সবাইকে স্বাগতম। আপনারা অনেকেই ই-রিটার্ন পূরণ করছেন। তো এই ই-রিটার্ন পূরণ করতে গিয়ে একটি জায়গায় আপনারা ভুল করছেন, সেটা ইচ্ছাকৃত হোক কিংবা অনিচ্ছাকৃত হোক, অনেকেই সেই জিনিসটি চোখে পড়ছে না বা খেয়াল করছে না, যে কারণে কিন্তু আপনাদের রিটার্নটিতে প্রবলেম হচ্ছে, যেটার কারণে আপনারা পরবর্তীতে যখন রিটার্নে অডিটে পড়বেন, অ্যাসেসমেন্টে যাবে, তখন কিন্তু আপনারা একটা বড় ধরনের বিপদে বা হয়রানির সম্মুখীন হতে হবে। তো সেই ভুলটা আপনারা কোন জায়গায় করছেন বা কীভাবে করছেন, তো সেই জিনিসটা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিই, আপনি একটু মনোযোগ দিয়ে দেখবেন।
আপনারা সবাই এই জায়গাতে এসে মারাত্মক ভুলটি করছেন, একটু সচেতনতার অভাবে আপনার রিটার্নটি আপনি ভুল করছেন। এই যে দেখেন, এখানে যে আপনি অ্যাসেট অ্যান্ড লাইবিলিটিসের যে তথ্যগুলো দিচ্ছেন, সেই তথ্যগুলো আপনি একের পর এক পূরণ করার পরে আপনার এই যে তথ্যগুলো আছে, আপনার যদি প্রভিডেন্ট ফান্ড থাকে, ক্যাশ থাকে, ব্যাংক থাকে, এবং আপনার পূর্ববর্তী বছরের ব্যালেন্স, বর্তমান বছরের ব্যালেন্স, তো এইগুলো দেওয়ার পরে আপনার এখানে দেখেন আপনার গ্রস ওয়েলথ কত ছিল এবং নেট ওয়েলথ কত, আর চেঞ্জ ইন নেট ওয়েলথ এ বছর আপনার কত চেঞ্জ হয়েছে, কত বেড়েছে কিংবা কমেছে, এবং আপনার টোটাল ফান্ড আউটফ্লো, আপনার লাইফস্টাইল ব্যয় কত টাকা হয়েছে। তো এইগুলো দেওয়ার পরে আপনার এই যে ডিফারেন্সটা, এই ডিফারেন্সটা সবসময় জিরো হতে হবে। যারা অ্যাকাউন্টিংয়ের স্টুডেন্ট তারা অবশ্যই জানবেন অ্যাসেট এবং লাইবিলিটি সবসময় সমান হবে। তো অ্যাসেট এবং লাইবিলিটি যখন মিলে যাবে তখনই এই ডিফারেন্সটা জিরো হবে। তো কিন্তু আপনারা কি করেন, আপনারা এই জায়গাতে জিরো হলো কি না এই জিনিসটা না